এবার ভারতের হয়ে গর্জে উঠলেন মাস্ক, দিলেন এই বড় প্রতিক্রিয়া, জানলে আপনিও করবেন প্রশংসা। বর্তমানে বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনকুবের তথা টেসলার প্রতিষ্ঠাতা এবং social media platform এক্সের মালিক ইলন মাস্ক তার বিভিন্ন সব কর্মকাণ্ডের মাধ্যমে খবরের শিরোনামে থাকেন। এমতাবস্থায় এবার তিনি ভারতের প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপিত করেছেন। মূলত মাস্ক জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অর্থাৎ সিকিউরিটি কাউন্সিলে ভারতের স্থায়ী সদস্য হওয়ার পক্ষে কথা বলেছেন। পাশাপাশি ইউএনএসসির সমালোচনা করে তিনি জানান, এই গ্রুপে ভারতের স্থায়ী আসন না থাকার বিষয়টি তিনি কিছুতেই বুঝতে পারছেন না। জানা গিয়েছে যে মাস্ক আমেরিকান ইসরায়েলি ব্যবসায়ী মাইকেল আইজেনবার্গের একটি পোস্টের পরিপ্রেক্ষিতে এই মতামত দেন। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের বিবৃতিতে মাইকেল ভারতের কথা উল্লেখ করেছিলেন। মূলত যখন জাতিসংঘের প্রধান আফ্রিকার জন্য স্থায়ী আসনের সমর্থন করেছিলেন, তখন মাইকেল প্রতিবাদে বলেছিলেন, আর আপনি ভারত সম্পর্কে কি বলবেন? পাশাপাশি তিনি এটাও বলেন, বর্তমান জাতিসংঘ ভেঙে প্রকৃত নেতৃত্বের মাধ্যমে নতুন কিছু এলে ভালো হবে। এখন মাস্কের এই পোস্টের পরিপ্রেক্ষিতে বর্তমানে তুমুল আলোচনা হচ্ছে। মাস্ক লিখেছেন, একটা সময়ের পরে জাতিসংঘের প্রতিষ্ঠানগুলিতে সংস্কারের প্রয়োজন হবে। সমস্যা হলো, যাদের ক্ষমতা বেশি তারা এটা ছেড়ে দিতে চায় না। পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ হওয়া সত্ত্বেও ভারতের নিরাপত্তা পরিষদে স্থায়ী আসন না পাওয়ার বিষয়টা আমি বুঝতে পারছি না। এদিকে ভারতের পক্ষে ইলন মাস্কের এই পোস্ট সামনে আসার পরেই নেটিজেনরা তার ভূয়সী প্রশংসা করে বিষয়টির প্রতি সহমত পোষণ করেছেন। ইতিমধ্যেই তার এই পোস্ট ভাইরাল হয়েছে। পাশাপাশি অনেকে আবার ইনস্টাগ্রামে ভারতীয় পোশাক পরিহিত মাস্কের ছবি শেয়ার করেছেন।